আজ থেকে আমি চির অমর, আমার আর মৃত্যু নেই। আর এই নাগ মহলের ধনরত্ন সব আমার। আজ থেকে আমি দুনিয়ার সবচাইতে ধনী ব্যক্তি। আমার জন্য থাকবে শত শত দাস দাসী, সবাই আমার খেদমত করবে।
দেওয়ানজি,
বলুন নবাব বাহাদুর।
আমার নবাবিতে একটি লোকও ভুখা থাকতে পারবে না। আমি শুনেছি এবার প্রজারা ভীষণ দুঃখে কষ্টে আছে, তাই আমি তাদের এবারকার খাজনা মওকুফ করে দিলাম। যান, ঘোষণা করে দিন।
জো হুকুম।
শোনো বাবা, তোমরা দুজন বড় হয়ে নবাব হবে, তাই তোমাদের প্রতি আমার একটাই আদেশ, গরিবকে কোনো দিন ঘৃণা করবে না, ওদের দুঃখে কোনো দিন মুখ ফেরাবে না। এই কথাটা তোমরা চিরদিন মনে রাখবে।
আচ্ছা বাবা।
কে তুমি?
আমি হলাম এই দুনিয়ার একমাত্র দৌলতের বাদশাহ। আমার নাম তান্ত্রিক সাপুড়ে শামু।
তান্ত্রিক সাপুড়ে, এখানে কি চাও?
তোর নবাবী।
আমার নবাবী?
হ্যাঁ, আজ থেকে আমি হলাম এখানকার নবাব, আর তোরা সবাই আমার পেয়াদা। তাই তোকে বলছি, তুই যদি বাঁচতে চাস তাহলে এই মুহূর্তে নবাবী আমার হাতে তুলে দিয়ে এখান থেকে চলে যা।
নবাবী তুলে দেব একটা তান্ত্রিকের হাতে? অসম্ভব।
তাহলে মৃত্যুর জন্য তৈরি হ।
এই শয়তান সাপুড়ে, মৃত্যু সবার ভাগ্যেই লেখা আছে, কিন্তু কার মৃত্যু কখন হবে সে কথা জানেন আল্লাহ, তোর মতন শয়তান নয়।
তাহলে আমার হাতেই আল্লাহ তোর মৃত্যু লিখে দিয়েছেন। হ্যাঁ।
বাবা, বাবা।
তোদের দুজনকে আমি বনবাস দিলাম। এই নিয়ে যাও ওদের, গহীন বনে ফেলে দিয়ে আয়। যা। আজ থেকে আমি এখানকার নবাব।
কি হয়েছে?
আমার মানিকদের ছেড়ে দাও, ছেড়ে দাও ওদের। না, না, ওদের কোনো ক্ষতি করো না। না।
ওরা যখন পূর্ণ যৌবন লাভ করবে তখন আমরা সোনার কাঠি হাসিল করব।
ভাই জাঙ্গুরাজ, বড় হয়ে যখন ওরা জানবে যে ওরা মানুষ, তখন মানুষ হয়ে আমাদের সমস্ত হুকুম পালন নাও করতে পারে।
একটু পরে ওদের ঘুম ভাঙলে ওরা নিজেদেরকে মানুষ বলে জানবে না, জানবে না ওদের মা ছিল। এবার জানবে ওরা পরি, লাল পরি, নীল পরি।
তাহলে তো ওদেরকে পরীদের সমস্ত ক্ষমতা দিতে হয়।
দেব। সোনার কাঠি আমাদের হাসিল করতেই হবে, চির অমর হবার জন্য।
খোদা, ভালোই করেছো। যে চোখ দিয়ে আমার সন্তানদেরকে আমি আর দেখতে পাবো না, সে চোখ কেড়ে নিয়ে তুমি ভালোই করেছো, ভালোই করেছো, ভালোই করেছো।
কে আপনি?
আমি আমি এক হতভাগী মা।
হতভাগী মা?
হ্যাঁ, দুই জাদুকর আমার দুই মেয়েকে তুলে নিয়ে গেছে। কিন্তু তুমি কি মা?
আমি আমি এক অনাথিনী।
তোমার মা বাবা কেউ নেই?
না, নেই।
ও, কি নাম তোমার?
আমার নাম আমার নাম মোহিনী।
ও, শোনো মা, তোমার মা বাবা যখন কেউ নেই তখন ইচ্ছে হলে তুমি আমার মেয়ে হয়ে আমার সাথে থাকতে পারো।
থাকবো মা, থাকবো।
আমি বোধহয় আমার জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলেছি, কিন্তু কি হারিয়েছি, কি হারিয়েছি? কে?
আমি আদেশ করছি, তোরা চলে যা, চলে যা বলছি, চলে যা।
তোমরা কারা? আর এখানে বসে কাঁদছিলে কেন?
আমরা দুজন নবাবের ছেলে। এক সাপুড়ে আমাদের বাবাকে মেরে মহল দখল করে আমাদেরকে বনবাসে দিয়েছে। আমরা কি সারা জীবন এখানেই থাকবো?
তা হবে কেন? এসো আমার সাথে, এসো এসো।